মরি হায় হায় রে মা ফাগুনে তো ও অগ্রণে তো ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এর মধ্য দিয়ে আমাদের বিজয় মিছিলের পরিসমাপ্তি ঘোষণা করা হলো। আর আমাদের রাজেন্দ্রপুর আরপিগেট থেকে আগত সকল ভাইদের জন্য উদ্দেশ্য দিয়ে জানাই যে আমরা এখন আমাদের
আমরা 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 এই যে স্টপ স্টপ, শোনো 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 শোনো, আমরা আগে আগে ঘোষণা দিয়ে রাখছি, যদি গান হয় হবে, কিন্তু যাওয়ার সময় আমাদের মা বোনদের সেফটি আগে আমাদের নিশ্চিত করতে হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আর আমাদের রাজেন্দ্রপুর আরপিগেট থেকে আগত সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সন্ধ্যার পরে আমাদের সিআইডি মাঠে বিজয় মিছিলের ডাক দেওয়া হয়েছে, আমরা সকলে ইনশাল্লাহ ওখানে উপস্থিত হব। এবং কোনো কারণে যদি